রূপায় শ্রী সূর্যায় নমঃ।
Hello friends, welcome back to my new video. তো এখন আমি বেরিয়ে পড়েছি coochbehar যাওয়ার জন্য। আর কালকে অক্ষয় তৃতীয়া, তো আমার দেওয়ারের দোকানে কালকে পুজো আছে, তো সেই জন্য আমি আগের দিন, মানে এখন কিন্তু বিকেলবেলা, এখন কটা বাজে? 4:15, 4:15 বাজে। তো এখন coochbehar-এ যাব, যেতে 1.5 ঘন্টার মতো টাইম লাগবে। তো আজকে রাত্রিটা থাকবো coochbehar-এ, আর কালকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়াতে দেওয়ারের দোকানে পুজো হবে। তো যা যা করি, যা যা আজকেও যা যা করি আর কালকে সারাদিন যা যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ওয়েদারটা দারুণ সুন্দর, মানে এখানে বৃষ্টি হচ্ছিল একটু আগে, এখন বৃষ্টি নেই কিন্তু মেঘলা আকাশ, খুব সুন্দর ওয়েদার, হাওয়াটাও দারুণ লাগছে। দেখো বাইরের পরিবেশটা, আর এত সুন্দর চা বাগান না, দারুণ লাগে ভিউটা, ভিউটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, যাই হোক ভীষণ সুন্দর জায়গাটা। আরো বৃষ্টি হয়ে গেছে না, মেঘলা মেঘলা এখন আকাশটা, তো খুব ভালো লাগছে ওই জন্য দেখতে। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো, হঠাৎ করে তোমরা হয়তো ভাবছো এত লম্বা লাইন কিসের জন্য। আসলে কি হয়েছে বলো তো, এখানে আমরা কিছুটা দূর আসার পরে দেখছি যে প্রচণ্ড জ্যাম, লম্বা লাইন পড়ে গেছে। কারণ শুনতে পারলাম যে সামনে নাকি এক জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা তো গাড়িতে বসে বুঝতে পারছিলাম না যে কত বড় অ্যাক্সিডেন্ট, কি হলো। তো আমরা তো পুরো জ্যামে ফেসে গেছি। তারপরে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ কি আমাদের প্রায় 30 মিনিটস এই জ্যামে আটকে থাকতে হয়েছে। তারপরে দেখো ওই দিক থেকে এখন গাড়িগুলো আসছে, আর এই যে আমরা এখন যাচ্ছি। আর এই যে জায়গাটা ডান দিকে দেখতে পাচ্ছ তো, এখান দিয়ে একটা ট্রাক কোনো কারণে নিচে নেমে গেছে। তো ট্রাকটা নিচে পড়ে পুরো একদম চ্যাপটা হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে ক্রেনগুলো দিয়ে তারপর টেনে এই যে ট্রাক, এই ট্রাকটাকে তোলা হয়েছে। ট্রাকটা পুরো একদম চ্যাপটা, মানে পুরো একদম বসে গেছে। যাই হোক, তারপরে এতটা লেট হওয়ার পরে অবশেষে পৌঁছলাম coochbehar-এ।
100 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়নার দামের উপর, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, 7% পর্যন্ত ছাড় রুবি ও ব্লু রত্নের দামের উপর।
coochbehar-এ ঢুকেই প্রথমে আমরা বাজারে চলে এসেছি। এই যে আমার দেওরের দোকান, তো এখানে চলে এসেছি। কালকে এখানে পুজো আছে, তো সেই জন্য ভাবলাম একটু দোকানটা ঘুরে দেখে যাই। এই যে আমি এখন বসে পড়েছি এখানে চেয়ারে, বসে বসে একটু ভিডিও করে নিলাম। আর সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল।
Hello friends, good morning সকলকে আর শুভ অক্ষয় তৃতীয়া। এখন কিন্তু বাজে সকাল 11:30। তো আমি এখন দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। বলেছিলাম কালকে যে আমার দেওরের দোকানে অক্ষয় তৃতীয়াতে পুজো আছে, ganeshpuja. তো 12টার সময় পুরোহিত আসবেন, সেই জন্য আমি এখন রেডি। এখন বেরোবো, আর বেশি লেট করবো না। সব আমরা রেডি করে নিয়ে একবারে যাচ্ছি দোকানে। নইলে ওখানে গিয়ে না তোমার সব কিছু রেডি করতে খুব প্রবলেম হয়। দোকানটা একদম ছোট্ট চাপা, তো ওখানে গিয়ে ফল টল বানানো খুব প্রবলেম হয়। সেই জন্য আমরা বাড়ি থেকে সব রেডি করে নিয়ে ওখানে যাচ্ছি। ওখানে গিয়ে শুধু ঠাকুরের সামনে সব কিছু থালার মধ্যে বেড়ে বেড়ে দিয়ে দেবো সামনে। তো এই জন্য আমরা সব রেডি করে এখন 11:30 বাজে, এখন আমরা বেরোবো। 12টার সময় পুরোহিত মশাই আসবেন। তো চলো এখন যাই, গিয়ে ওখানে কি কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আর এই হলো আমার ফাইনাল লুক। তো পুজো বলে শাড়ি পরেছি, তো ভাবলাম যে তোমাদের একটু ব্যাক ক্যামেরাতেও আমি দেখিয়ে দিই। এটা কিন্তু আমার রুমের মধ্যে। তারপরে বেরিয়ে গেছি। এই দেখো এখন গাড়িতে আমি আর মা বসে আছি। আর আজকে কিন্তু গাড়ি ড্রাইভ করছে আমার দেওর, ও আমাদেরকে নিয়ে যাচ্ছে। 12টা প্রায় মানে বাজতে চললো, পুরোহিত মশাই 12টাতেই আসবেন। তো সেই কারণে আমরা আর বেশি লেট টেট না করে পটাপট গাড়িতে বসে এই যে এখন যাচ্ছি। আর একটু কথা বলছিলাম, কিন্তু সেগুলো আমরা মিউট করে দিয়েছি, গাড়িতে গান বাজছিল তো।
তেজরাশি জগৎপতে অনুকম্পায় মম ভক্তমিদমর্ঘম দিবাকরম এষো সচন্দন পুষ্পম ওম রূপায় শ্রী সূর্যায় নমঃ। পুনরামস্মরিয়ম ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশঙ্কস্য প্রিয়ং মহাদুপাদেভ্য নমঃ। এতে গন্ধে পুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এতে গন্ধামি ওম ঐং হ্রিং শ্রী নমঃ। গুণত্রয় সমন্বিতম লোকনাথং তিলোকেশং পীতাম্বরধরম হরি ইন্দিরবরদল শ্যামাং শঙ্খ চক্র গদা পদ্মনারায়ণং চতুর্বাহুং নৃসিংহ দৈত্যপুদনং জনার্দনম জনানন্দনম জনকীবল্লভং জয়ং প্রণমামি।
নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিপা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নম জবাকুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম। নমো।
তো পুজো কমপ্লিট হয়ে গেল। আর আমি প্রথমে ঠাকুর দেখাতে ভুলে গেছিলাম, তাই পুজো কমপ্লিট হওয়ার পরে ঠাকুরের সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু ঠাকুর কিন্তু ফুল বেলপাতা দিয়ে একদম ঢেকে গেছে, সেই জন্য বোঝাই যাচ্ছে না। ঠাকুর কিন্তু এই যে এখানে দেখো ফুল বেলপাতার নিচে একদম ঢেকে গেছে।
প্রদীপ পড়বে দেখ।
না না, এই ঢালি। হ্যাঁ ভালো।
হ্যাঁ ঢালো ঢালো না।
এখন তো একই হয়ে গেছে সব।
হ্যাঁ
এগুলো কি তুমি বাড়ির থেকে সব করে নিয়ে এসেছো? কালকে রাত্রেবেলা বাপের বাড়িতে গেছিলা?
হ্যাঁ, আমি ওখানে ছিলাম, ওর দাদা ছিল।
একটা লাড্ডু দিবি না?
হ্যাঁ
আর পাশে ছিল ওই যে ডাকে
আয় কুশল, প্রসাদ নে।
দেখতেছি, নাহলে এরকম টাইপের একটা আছে, এটাও দেখতে পারো।
কুশল চলে যাবো। কুশলকে দেখা, কুশল।
থাকো তুমি, আমরা যাই।
আসো। আজকে সব জায়গায় পূজা, আজকে রোদ উঠছে ভীষণ। এই কয়দিন রোদ ছিল না, মেঘলা আকাশ ছিল, আজকে আবার রোদ আছে, গরম লাগছে। চলো যাই।
এখন চলে এসেছি শ্বশুর বাড়ির ছাদে, দেখো জাস্ট আমগুলো।
এইটুকুনি গাছ, কি সুন্দর আম তার মধ্যে। এই যে আবার আমের মুকুল,
প্রতিদিন জল দিতে হয় অত সুন্দর আম করার জন্য।
দেখতেই কি সুন্দর।
গাছকে জল খাওয়াতে হয় প্রতিদিন।
আবার এদিকে লেবু।
তারপরে ওখান থেকে চলে এসেছি শিবযজ্ঞ মন্দিরে। এখানে প্রতি বছরই কিন্তু অক্ষয় তৃতীয়াতে যজ্ঞ হয়, shivjagnamandir. যারা coochbehar এ আছো বা বাইরেও অনেকে জানোই সেটা। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
হইতেছে যজ্ঞ মনে হইতেই থাকবে।
হ্যাঁ, যজ্ঞ সারাদিন চলবে।
হ্যাঁ,
shiv যজ্ঞতে যজ্ঞ হচ্ছে এখন। ওই যে শর্মিষ্ঠার মা, ওই যে লাল সাদা শাড়ি।
কি সুন্দর।
হুম।
মা ধরো, আমি করি। মা ওই সাইডে যাও, হ্যাঁ একটু প্রণাম করো। চলো।
হ্যাঁ, কি? হ্যাঁ।
আবার কি রোদ! এই মন্দির থেকে বেরোলাম, পেছনে যজ্ঞ হচ্ছে, এখন বাড়ি যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।